সখী, এত করে বললাম যে তোরা যা, আমি যাব না, আমার মনটা খুব একটা ভালো না। তারপরেও যখন বললি তোদের কথা না রেখে আর পারলাম না, তাই তোদের সাথে চলে আসলাম। চল আমরা ওই ঘাট পাড়ে মনের মতো করে গোসল করব।
ঠিক আছে সখী, তাই চলো।
বহুদিনে পরে এলাম গো
সখী,
ও সখী সরোবরের ঘাটে গো আমার সখী সখী গো। মনানন্দে করব গোছল গো ও সখী, আমরা সবাই মিলে গো আমার সখী সখী গো। নদীর জুয়ারের পানি গো ও সখী, টলমল টলমল কাহারে গো আমার সখী সখী গো। ছেড়ে দে, আমি চলে যাই। চলো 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 সখী গো, ও সখী ঘরে ফিরে যায় গো আমার সখী, সখী গো। ঠিক আছে, আমার মন খুশি হয়ে গেছে, যখন চলে এসেছি মনের মতো করে গোসল করে চলতে। এই বাস, এই সখী দেখ না কত সুন্দর মিষ্টি বাঁশির সুর ভেসে আসছে। এই সুর শুনে আমার মন যেন উথলা হয়ে গেছে। জলের ঘাটে বাঁশি বাজেলো সখী, আমরা চলো যাই। জলের ঘাটে বাঁশি বাজেলো সখী, আমরা ঘাটে যাই। এক সখী দুই সখী জল ভরিতে যায়। এক সখী দুই সখী জল ভরিতে যায়। ও আছাড় খাইয়া পইরা গেলাম, মাঝ গাঙ্গেতে পইরা গেলাম, বাতাসে উড়াইল সখী, আমরা ঘাটে যাই। পথ পিছুল ঘাট পিছুল আরো পিছুল সিঁড়ি, পথ পিছুল ঘাট পিছুল আরো পিছুল সিঁড়ি। ও আছাড় খাইয়া ভাঙ্গা গেল, আছাড় খাইয়া ভাঙ্গা গেল, রূপবানের কলসিল সখী, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই। হয়েছে সখী, চল চল এবার আমরা প্রাসাদে ফিরে যাই।
মাস্টার করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
সখী
করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
এ কি বলছে, চল আমরা চলে যাব।
ঠিক আছে সখী চলো।
পথ ছেড়ে দাও, আমরা চলে যাই। এই সখী কি করব?
নদীর ঘাটে আসতে মানা, নদীর ঘাটে আসতে মানা, গোসল করবি ভালো বাড়ি, করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
কি বলছি সখী? সখী কি বলছি, যা বলো বলো, চলো সখী চলো,
চলো সখী চলো।
দয়া করে পথ ছেড়ে দাও। এই সখী, হ্যাঁ আমি তো কিছুই বুঝতে পারছি না,
এই পাগল, পথ ছেড়ে দাও বলছি।
আপন পায়ে তুই মারলি কুটার, নিজের পায়ে তুই মারলি কুটার, আপন কর্ম দোষে করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
কিছুতেই তো যেতে দিচ্ছে না, এখন কি করব?
বারো দিনের শিশুর সনে, বারো দিনের শিশুর সনে হবে তোর বলি, করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
করলি কি রে?
কি বললো? চল চল, আরে সখী শুনে যাও। এই সখী কি যেন বলে গেল, অনির কথা আমি কিছুই বুঝে উঠতে পারিনি।
সখী
চল আব্বা হুজুরের কাছে আমি সব কিছু বলবো।
ঠিক আছে সখী, তাই চলো।
চল চল। আব্বা হুজুর।